নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, অসাধারণ হয় খেতে। আর এইভাবে আমার মতন বানিয়ে দেখবেন, শাপলার ফুল আপনারা জীবনেও ফেলবেন না। বাড়িতে নিয়ে এলে আপনারা ফেলতে চাইলেও বাড়ির লোকেরা কিন্তু ফেলতে দেবে না বন্ধুরা, এতটাই সুস্বাদু হয় খেতে। একবার হলেও আমার মতন শাপলা ফুলের এই রেসিপি বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর তার জন্য দেখুন দু আটি শাপলা নিয়েছি আর তার ফুলগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এইভাবে খানিকটা করে শাপলা রেখে দিয়েই ফুলগুলোকে কাটবেন। আর দেখুন ভালো দেখে দেখে ফুল কিন্তু আমি বেছে নিয়েছি আর খারাপ ফুলগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবারে ফুলগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, যে সবুজ পাতাগুলো রয়েছে সেই সবুজ পাতা কটাই কিন্তু আমি বাদ দেব। এইভাবে বাদ দিয়ে দেবেন। দিয়ে আর শাপলাটাকে আমি ছাড়িয়ে নেবো, যেটুকু অংশ শাপলা রয়েছে সেটুকু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে অবশ্যই। আর একটু করে এরকম শাপলা রেখে দেবেন। আর মধ্যিখানে বন্ধুরা যে একটা ছোট্ট ফুলের মতন অংশ রয়েছে দেখুন, হলুদ হলুদ সরু সরু পাপড়ি মতন রয়েছে আর ভিতরে কিন্তু শাপলার দানা রয়েছে। এই অংশটুকু কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দেবেন। আমি হাত দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি, পরে আমি ছুরি দিয়ে কিভাবে কেটে নেবেন সেটাও দেখিয়ে দেবো। আর এইভাবে কিন্তু এই মধ্যিখানের পুরো অংশটাই নেবেন। আর সবুজ পাতাটার মধ্যিখানে দানা সহ যে হলুদ পাতাগুলো রয়েছে, পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো রয়েছে ছোটো ছোটো, সেইগুলোই কিন্তু বাদ দিয়ে দেবেন। এইভাবে কিন্তু ফুলগুলোকে আমি ছাড়িয়ে নেবো, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর শাপলা ফুলের এই রেসিপি একবার খেলে বন্ধুরা আপনারা আর শাপলা ফুল ফেলবেন না, এত অসাধারণ হয়। অবশ্য আমি যেভাবে রান্না করব সেইভাবেই কিন্তু করবেন। যে উপকরণগুলো আমি এর মধ্যে অ্যাড করব সেই উপকরণগুলোই দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন এইভাবে আমি সমস্ত শাপলাগুলোকে পরিষ্কার করব, ফুলগুলোকে। আর এই অংশটাকে কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আর যে পাতাগুলো, ছোট ছোট পাতাগুলো থেকে গেছে সেই পাতাগুলোকে কিন্তু নিয়ে এই ফুলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে সব ফুলগুলোকেই কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখছেন, ভালো ফুলগুলোকেই নেবেন আর পচা পাতাগুলো অবশ্যই বাদ দিয়ে দেবেন, সেগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এবারে বন্ধুরা কিচ্ছু না ফেলে আমি গোটা গোটা তিনটে নিয়ে নিলাম। দেখুন সবুজ পাতাও রয়েছে আর মধ্যিখানের অংশটাও রয়েছে। এই যে হলুদ অংশটা অবশ্যই গোটা গোটা ব্যবহার করলে এরকম ভালো করে মধ্যেখানের অংশটাকে দেখে নিতে হবে যাতে এর ভিতর কোনো পোকা না থাকে। ভালো করে এইভাবে বেছে নিতে হবে। আর দুটোর মধ্যে কোনটা সবথেকে খেতে বেশি সুন্দর হয়েছে বন্ধুরা আপনাদের পরে বলে দেবো। দেখুন এইভাবে দুরকমভাবে কিন্তু আমি নিয়েছি। আর এই মধ্যিখানে এই ভিতরের অংশগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে দেখে নিতে হবে যাতে এর ভিতরে কোনো পোকা না থাকে।
দেখতেই পাচ্ছেন এইভাবে শাপলার ফুলগুলোকে আমি নেব। আর পচা পাতাগুলোকে অবশ্যই বাদ দিয়ে দেবেন, আর ফুলগুলো ভালো ফুল অবশ্যই নেবেন। দেখুন বন্ধুরা, সমস্ত ফুলগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর ছুরি দিয়ে কিভাবে কেটে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবুজ পাতাগুলো আগেই আমি বাদ দিয়ে দিয়েছি। সবুজ পাতাগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন, তবে না নিলেই বেশি ভালো হবে, সুস্বাদু হবে খেতে। আর এই মধ্যখানের অংশটাকে আমি একটা ছোটো ছুরি দিয়ে এইভাবে কেটে আস্তে করে কিন্তু এই মধ্যখানের অংশটুকু তুলে নেবো। খুব সহজেই কিন্তু এই কাজটা হয়ে যাবে, বেশি কিন্তু সময় লাগে না বন্ধুরা। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, আর সবাই কিন্তু অবাক হয়ে যাবে যে এতদিন কুমড়ো ফুলের রেসিপি খেয়েছি, কিন্তু শাপলা ফুলের রেসিপি আর খেতে বন্ধুরা একবার খেলে কিন্তু চমকে যাবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। দেখুন পুরো এই মধ্যখানের অংশটা কিন্তু ছুরি দিয়ে কেটেছি, উঠে এসছে। আর এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে বেশ খানিকটা শাপলা ফুল কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখুন পুরো মধ্যিখানটা একদম পরিষ্কার করে দিয়েছি, দিয়ে সাদা পাতাটাই নিয়েছি পাপড়িগুলো। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা বেসন। যেমন ফুল নেবেন সেই হিসেবে কিন্তু বেসনটা নিতে হবে। আমি দেখুন এক চা ছাঁকনি কিন্তু ভর্তি হয়নি, আমার প্রয়োজন মতন বেসন নিয়ে নিয়েছি। দিয়ে এবার এই বেসনটাকে কিন্তু খুব ভালো করে চেলে নিতে হবে, কারণ এখন বর্ষাকাল, বেসনের মধ্যে পোকা থাকতে পারে কিংবা বেসনটা ডেলা পাকিয়ে থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তাই অবশ্যই বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। দেখুন আমি ভালো করে চেলে নিয়েছি, এর মধ্যে কিন্তু পোকা টোকা কিছু নেই, বেসনটা বেশ ভালো বেসন। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবারে দিয়ে দেবো অল্প করে ছোটো চামচের প্রায় হাফ চামচ করে নিয়েছি, একদম ছোটো চামচ দেখতেই পাচ্ছেন। অল্প হলুদ গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন, বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। চালের গুঁড়োটা দিলে বন্ধুরা এটা এত দুর্দান্ত খেতে হবে, আপনারা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে তাহলে যে চাল আপনারা রান্না করেন সেটা একটু ভিজিয়ে গুঁড়ো করে দিতে পারেন, কিংবা কর্নফ্লাওয়ারও 2 চামচ দিতে পারেন। তবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে এই উপকরণগুলো দিয়ে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে। খুব ভালো করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন 1 কাপের কম একটু জল নিয়েছি, ঠিক দেখতেই পাচ্ছেন কীরকম কাপটা নিয়েছি। এই কাপের মেপে জলটা নিয়েছি আমি, আর অল্প করে জল দেবো আর খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেবো। একটা ব্যাটার রেডি করে নিতে হবে।
জলটা কিন্তু অল্প করে দেবেন, একসঙ্গে বেশি জল দেবেন না, পাতলা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। ব্যাটারটা না হবে পাতলা, না হবে মোটা। ঠিক কিভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি দেখুন, ঠিক এই রকম ব্যাটার তৈরি করতে হবে, দেখতেই পাচ্ছেন। আর খানিকটা জলও বেঁচে গেছে, পুরো জলটা কিন্তু আমার লাগেনি। দিয়ে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন বেসনটা কিন্তু চামচ থেকে একদম পড়ে যাচ্ছে না, চামচের গায়ে কিন্তু লেগে রয়েছে, মোটাভাবে একটা লেয়ার আছে আর এই রকমভাবে পড়ে যাচ্ছে। এই রকম একটা ব্যাটার কিন্তু আমাদের রেডি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, এই রকমই ব্যাটার রেডি দরকার। এবারে ওভেনে চলে এসেছি, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ হবে খেতে, দুর্দান্ত লাগবে। আর দেখুন খুব বেশি তেল দিইনি আমি, প্রয়োজন মতন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন। এবারে দেখুন ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নিলাম খানিকটা। এবার একটা করে ফুল নেব, আর ফুলটার মধ্যে কিন্তু খুব ভালো করে এই ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা ফুলের পাপড়িতে যাতে এই ব্যাটারটা ভালো মতন লাগে সেইভাবে কিন্তু খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে ফুলটাকে মাখিয়ে নিতে হবে। নিয়ে দেখুন এবারে চলে যাব ওভেনে। কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম সেটা কিন্তু গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দিয়েছি। এবারে একে একে এই ফুলগুলো ব্যাটারের মধ্যে ভালো করে মাখাবো আর ছেড়ে দেবো। একসঙ্গে আমি তিনটে দিয়েছি, খুব বেশি দেবেন না। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, কুমড়ো ফুলের বড়া কিন্তু হার মেনে যাবে এর কাছে। আর কুমড়ো ফুলের বড়া খাওয়া ভুলে যাবেন। আর বাড়িতে শাপলা আনলে ফুলটা কিন্তু ফেলতে মায়া লাগবে, এত সুস্বাদু হয় খেতে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম গরম মানে দারুণ খেতে লাগে, দুর্দান্ত লাগে। আর এই বাইরে বৃষ্টি হবে আর বন্ধুরা এইরকম যদি শাপলা ফুলের বড়া ভাজা হয় আর কিন্তু আর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর সাথে যদি একটু ডাল থাকে। আর এটা বন্ধুরা ভাতের থালা পর্যন্ত পৌঁছাবে না, এটা কিন্তু গরম গরম ভাজতে ভাজতে হাতে হাতেই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই সুস্বাদু হয়, একবার খেয়ে দেখবেন মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। আর দেখুন শাপলা ফুলের বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।